ঠিক আছে।
হুম।
তো গতকাল যে লো প্রেসার এরিয়াটা ছিল, হ্যাঁ, ঝাড়খণ্ড, এই গতকাল তো লো প্রেসারটা এরিয়াটা ছিল আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং সারাউন্ডিং ঝাড়খণ্ড এরিয়াতে। ওই তারপরে ওই low pressure as usual as predicted ওটা west north west north westwards ডাইরেকশনে move করে এবং সন্ধ্যাবেলাতে ওই লো প্রেসারটি একটা ডিপ্রেশনে ঘনীভূত হয়ে যায়। এবং ডিপ্রেশনটা কোথায় থাকে সন্ধ্যাবেলায়? বিটুইন আপনার ওই ডালটনগঞ্জ এবং গয়ার মাঝামাঝি একটা জায়গাতে থাকে। তার মানে বলতে পারেন আপনি সাউথ বিহার এবং নর্থ ঝাড়খণ্ডের জায়গাতে ছিল।
ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড।
আর অ্যাসোসিয়েটেড সাইজ মানে চক্রবাত ঘূর্ণাবর্ত তো অবশ্যই আপার ট্রপোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত ছিলই। ওই যে আপনার সিস্টেমটা, ওটা আজকে সকালে আরও ঘনীভূত হয়ে যায়। ঘনীভূত হয়ে বর্তমানে ওটা পরিণত হয়েছে একটি ডিপ ডিপ্রেশনে। তো ওটা মোটামুটি ওইরকম একটা পজিশনেই আছে। আপনার সেন্টার আমরা এখন পেয়ে গেছি, সেটা হচ্ছে চব্বিশ দশমিক চার ডিগ্রি নর্থ এবং চুরাশি দশমিক চার ডিগ্রি ইস্ট। এবং রিলেটিভ পজিশন আপনি যদি বলেন, ডিপ ডিপ্রেশনের সেন্টারটা আপনার ডেরি, বিহারের যে ডেরি আছে তার থেকে ষাট কিলোমিটার সাউথ ইস্টে আছে এবং ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ থেকে ডালটনগঞ্জ থেকে ডালটনগঞ্জ থেকে পঞ্চাশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার নর্থ ইস্টে আছে। ঠিক আছে। এবং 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 এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার যথেষ্ট সম্ভাবনা আছে। ঠিক আছে, থ্রু আপনার north west Jharkhand, south west Bihar এই জায়গা দিয়ে। আর আর একটা আপনার এই যে ডিপ্রেশনের সেন্টার, ডিপ ডিপ্রেশনের সেন্টার থেকে একটা পূর্ব পশ্চিম বিস্তৃত ওরিয়েন্টেড একটা অক্ষরেখা অক্ষরেখা দেখা যাচ্ছে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, এবং ওই অক্ষরেখাটা ডিপ ডিপ্রেশনের সেন্টার থেকে আপনার আসাম পর্যন্ত চলে গেছে। কিন্তু আসাম পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়েও যাচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে মানে আমি আপনাকে বলতে পারি রাফলি বীরভূম দিয়ে পাস করছে, হ্যাঁ, মুর্শিদাবাদ দিয়েও পাস করছে আর কি। আর মনসুন ট্রাপ আপনার যথেষ্ট অ্যাক্টিভ। মনসুন ট্রাপের যে মনসুন ট্রাপটি আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া এবং ক্যানিং দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস টিল্ট হয়ে সেটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ঢুকে। এই হচ্ছে আপনাদের ওয়েদার পরিস্থিতি আর কি। এই এর জন্য আমাদের আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আগামী পাঁচ দিনে যে ওয়ান এছাড়া পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। মেনলি আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গে মেনলি উত্তরবঙ্গে বলতে আমি বলতে চাইছি আপনার যেগুলো বলে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে জেলাগুলি, ওই জেলাগুলিতে আপনার কথা হচ্ছে যে ভারী কোথা কখনো কোনো কোনো দিন ভারী বৃষ্টি, কোনো কোনো দিন অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। তো এবারে আমি আপনাদেরকে ডিটেল ফোরকাস্ট বলি।
মানে উত্তরবঙ্গে ঝঞ্ঝা এখন কাটছে না এই মুহূর্তে,
নো, উত্তরবঙ্গে ঝঞ্ঝা কাটার কোনো এখন আর কোনো সম্ভব এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। মানে এই আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গে আপনার বৃষ্টি চলবে।
চলবে।
মেনলি উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা যে জেলা আছে, উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলা দুটি, that means Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহার, এই জেলাগুলোতে, বুঝতে পেরেছেন? তো এই detail forecast is like this. আজকে তিন তারিখ পশ্চিমবঙ্গের সর্ব সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পাঁচ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছ তারিখে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস, এক্সেপ্ট মুর্শিদাবাদ, মুর্শিদাবাদটা বাদ দিয়ে মুর্শিদাবাদ এবং বাকি সব জেলাতে ছ তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাত তারিখেও আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আট তারিখে ওই জেলাগুলির জন্য পরিস্থিতি same, that is wide spread rainfall, এবং এছাড়াও ওয়াইড স্প্রেড রেনফল রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনার যে জেলাতে এবং বাকি সব জেলাতে পশ্চিমবঙ্গের ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ন তারিখে এগেন ওই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি, গোটা সপ্তাহ জুড়েই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, প্রতিদিনই ওখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। এবারে আপনার রেন ওয়ার্নিং, আজকে বিক্ষিপ্ত কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে। সেগুলো হলো চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, মালদা, দুইটি দিনাজপুরে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত কিছু জায়গাতে। এছাড়াও আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়েরও সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে।